আমার নাম মোহাম্মদ শামীম হোসেন, পিতার নাম ওয়াহাব মোল্লা, গ্রাম রাউতড়া। আর কি ধর্ষণের চেষ্টা করে, পরবর্তীতে সেটা নিয়ে আর কি তাদেরকে জানানো হয় এবং ঝামেলার থেকে আর কি তাদেরও ঝামেলা করতে নিষেধ করা হয়, আমরাও ঝামেলার থেকে সরে আসি। এখানে মিহির থেকে আমাদের দুই গ্রুপেরই আর কি মিটগুট করে দেয়, যেহেতু এটা গোষ্ঠীগত। মিহির সত্তার এবং আফজালের নেতৃত্বে এই ঝামেলাটা আর কি সূত্রপাত হয়। সত্তারকে বলা হয়, সে আওয়ামী লীগের রানিং মেম্বার ছিল। তার ছোট ভাই বজলু আর কি এই ঘটনাটা ঘটায়। তাকে তৎক্ষণাৎ জানানো হয় যে আপনার ভাই এরকম করেছে। পরবর্তীতে তার ভাইরে সে অন্য জায়গা পাঠাই দেয়। দিয়ে আজকের এই মারামারির আর কি প্রথমে তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে, বলার পরে তার ভাই ভাইস্তে দিয়ে এই কথাগুলো বলার পরে তাদেরকে মিটগুট করে আর কি কথা বলতে।
আজকের সূত্রপাতটা আসলে কি?
আজকের সূত্রপাতটা হলো যে ভাইয়ের বউকে আর কি তারা ধর্ষণের চেষ্টা করেছে। তারপর ওই ভাই আর কি গাড়ি চালায়, গাড়িতে চলে যাওয়ার পর গাড়ি থেকে আইসে, আসলে পরে তারে বলিছে যে এরা বউদের ব্যবসা করে খায়, কারণ মিটগুট করা হয়েছে, 50,000 টাকা জরিমানা ধরা হয়েছিল আর কি। নর্মালি মিটগুট করে নেওয়া হয়, তার ভাই মিটাইছে। এটা মিটানোর পরেই তার ভাইস্তেরা আর কি সবকিছু গুছায়ে এই সত্তারের নেতৃত্বে আর কি, সত্তার এবং আফজালের নেতৃত্বে আজকে সকালে বাকের, সেন্টু, এরশাদ, আফজাল, ধোলো, জুয়েল, তারপরে আকবর।
কি দিয়ে মারছে?
মারিছে হলো প্রথমে আমার আর কি এক কাকা, ওই আফজালের হাতে ইট ছিল। আমি যে বলতেছি, "কাকা, মারামারির দরকার নেই, ইটটা ফেলে দেন।" ইট ধরার সাথে সাথে পিছন থেকে ধুলো এসে আমারে বাড়ি মেরে দেয়। বাড়ি মারার পর পরই পিছন থেকে সেন্টু এসে আমারে বাড়ি মারে। বাড়ি মারার পরে যাই আমার আর কি ওই লাঠি ধুলোটা ধরার পরে আমারে পাশ থেকে আরেকটা বাড়ি মারতে গেলে পরে মুজাম কাকার যাই আর কি মাথায় ডাইরেক্ট ওইটা লাগে। আর আফজাল ওই ইটটা আর কি যখন আমি নিয়ে ফেলে দিই, পিছন থেকে আরেকটা ইট আমার এখানে কেউ একজন মারি দেয়, আমি তার চিনতে পারিনি। ভিতর গোলা পানির ভিতর নিয়ে আর কি ধরলো আমারে দুই তিনটা বাড়ি মারে, পরে ধরলো ছেলে জুয়েল দেয় আমারে বাড়ি মারে। আওয়ামী লীগের সময়ও যেরকম অত্যাচার নির্যাতন করে গেছে, আজকেও তারা সেই পাওয়ার দেখাচ্ছে। এবং তারা এই পাওয়ারগুলো পাচ্ছে কোথার থেকে? আমরা তো তাদের নিয়ে সামাজিকভাবে ভালোভাবেই আমাদের দোষটা আমরা চাপা দিয়ে তাদের সাথে বাঁচতে চাইছি। এখানে আমাদের দোষটা কোথায় আর আমাদেরকে কেন এভাবে মারা হলো? সর্বোচ্চ শাস্তি হয়। আমরা মান সম্মানের ভয়তে তাদেরকে সবকিছু, কারণ গোষ্ঠীর একটা মান সম্মান আছে, আমাদের নিজেরও মান সম্মান আছে, এটা জানাজানি হলে অনেক সমস্যা।
আমার নাম মুজাম্মেল বিশ্বাস, বাড়ি রাউতড়া, বাপের নাম মৃত জসিমউদ্দিন বিশ্বাস।
বাড়ি
আমাদের গ্রামে আজকে হঠাৎ, এর আগে আমাদের একটা মেয়ে ছেলের এই যারা আমাদের মারিছে এরা হচ্ছে রেপ করেছিল, সেইটা হচ্ছে গ্রাম্য কায়দায় মিটাইছিল।
আজকে কি হয়েছে আসলে হঠাৎ করে?
মিটানোর পর 50,000 টাকা এটা ধরা হয়েছিল। আমাদের লিডার হচ্ছে মিহির, সে থাকে এটা মিটাই দিছিল। মিটাই দেওয়ার পর এখন ওরা বলতেছে যে মিহির 50,000 টাকা জরিমানা দিছি, মানে এরা ব্যবসা শুরু করেছে। এই কথা শুনতে গেলে ওরা গুছাই গাছাই আমাকে ধর মারতে শুরু করেছে। কিছুর কথা নেই, এরা আর কি চিটকেরে মারা হাসাহাসি করে বেড়াচ্ছে। এই কথা শুনতে যা
আজকে জ্ঞানজামে কয়টা থেকে শুরু হয়?
এই 5টার দিকে, 5টায় এরকম 6টার কাছে আর কি।
আপনারা কতজন আহত হয়েছেন?
আমরা এখানে তিনজন ধরেন ভর্তি আছে, আর স্বাভাবিকভাবে সবাই খুব বেশি লাগিছে, ইটমিট এবং বাড়ি টাড়ি লাগিছে।
প্রশাসন।
প্রশাসনের কাছে তারা সুস্থ তদন্ত করে বিচার। আমার মারিছে আকবর আর ধরল, লাঠি ছিল, লাঠিতে আমার বাড়ি এসে ধরেন মাথায় বাড়ি মারিছে প্রথম। ওই ছেলে পেলে গেছিল ঠেকাঠেকি করতে যায়, প্রথম আসছে আমি আগে ছিলাম, ছেলে পেলে ঠেকাতে ঠেকাতে আকবর হচ্ছে প্রথম আমার মাথায় বাড়ি মারে, তারপর হচ্ছে পড়ে যায়, পড়ে যাওয়ার পর হচ্ছে ধরলো আর বুকি বাড়ি মারেছে এবং মাজায় মারেছে, এই অবস্থা আর কি। হ্যাঁ, প্রশাসনের কাছে জানানো হয়েছে, তারা নিয়ে গেছে, কথাবার্তা বলতেছে আপনারা মামলা করেন।
ওই সমান না গেছে, আমরা ওই মারতেছিল, আমি আগে গেছিলাম, দেখি কি হচ্ছে। আমলিগের কিছু লোকজন মারতেছিল, আমি আগে যাই দেখি ওর ভর্তি হইতে ফেলে দিছে, ফেলে দিয়ে আমি ঠেকাতে গেছি, ওর ঠেকাতে যে সেন্ড করলে আমার দান দাও, মাথায় কোপ মারতে গেছে, কোপ মারতে আমি হালকা ঠেকাই ফেলেছি, ঠেকাই ফেলে আগা রাখে মাথায় লাগেছে।
আমার নাম বাখের আলী, বাড়ি রাউতড়া।
বাড়ি কি হয়েছিল?
সঠিক আমি জানি, আমি গাড়ি চালাই, গাড়ি দিয়ে বুঝতে পারছেন, বাড়ি গেছি ওই সময় আর কি ওরা ইট পাটকেল মারিছে, মারিছে।
আমার নাম মোহাম্মদ আকবর আলী, পিতার নাম মৃত্যু মোহাম্মদ সিরাজুল ইসলাম, রাউতড়া।
বাড়ি কি ঘটনা ঘটেছে? কয়টার দিকে ঘটনা?
ঘটনা আছে যে 5টার দিক, 5টার দিক হয়তো দোকানপাটে আমাদের বসতে দেয় না, গেলি ওরা লাঠি ঠেঙে নিয়ে দাবড় দেয়, মারতে যায়। তারপরে আছে যে এই মিহির গ্রুপের লোকজন তারপর আছে যে লোকজন সব যাই আমাদের আছে যে সব এলাকার লোকজন সব গোছাইছে, গোছাই আমাদের আছে বাড়ি ঘর যে মারেছে, বাড়ি ঘর দর ভাঙেছে। আর আমাদের এইরকম অনাহারি অনেক বাড়ি আছে।
সূত্রপাতটা কি তাহলে?
সত্যপাতের দোকানে বসে যে বসা নিয়ে পুরো হাসেছে, তাই কি যে হাসলে কেন, মানে গ্যাঞ্জাম বাঁধানোর দরকার।
দেখতাম কালু ড্রাইভার। আমার জ্ঞাতি গোষ্ঠী নিয়ে আমি হচ্ছে যে থাকি, কিন্তু আমি 4 বছর আমলিকে মানে 4 বছর বাড়ি ছাড়া ছিলাম। মিহিরের কথা তোমার আমার সাথে দল করতে হবে, আমার গ্রামে তুমি আলাদা দল করতে পারবে না। তাই আমি বলছি আমি তো বিএনপি করি, আমি বিএনপি হয়েছি, আমার সাথে দল করতে হবে। এই ইনি আমার মামাতো ভাই, আপন মামাতো ভাই, ওই যে পাশে আমার ভাই আছে আর একটা। এরা মনে করেন এই এ পর্যন্ত আমি কিন্তু কোনোদিনও ওদের বলেছি যে খবরদার কেউ তোরা আছে তোরা যা বলুক বলুক তোরা কোনো উত্তর দিস না। তা হাট নিয়ে যাওয়ার পরে এই হাট কেনার পরে হাট নিয়ে একটা গ্যাদারিং কালকে হয়েছে। এখন ওই জায়গা মনে করেন আমরা গেছি, এখন সেটার উপরে ভিত্তি করে আজকে হচ্ছে যে এরা যেই দোকানে আইছে অতর্কিতভাবে রামদা লাঠি ঠেঙ্গা ঠিক আছে হাতুর নিয়ে এরপরে হামলা করেছে।